নতুন শিক্ষাক্রমের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়েছে। তবে পরীক্ষার আগের রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। NCTB বলছে দক্ষতার ভিত্তিতে এ মূল্যায়ন হবে, তাই প্রশ্ন আগে পেলেও সমস্যা নেই। আর যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের চিহ্নিত করা ও নিরাপত্তা বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। এসব নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTBর সদস্য অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামানের সাথে। জনাব মশিউজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রশ্ন হচ্ছে যে আপনারা বলছেন যে যদি প্রশ্ন কেউ পেয়েও থাকে তাহলে খুব একটা ব্যবস্থা সুবিধা করা যাবে না, কারণ এটা মূল্যায়ন পদ্ধতি ভিন্ন। কিন্তু যে পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে এক এক স্কুলে এক এক সময় পরীক্ষা, খুবই স্বাভাবিকভাবেই কিন্তু এই প্রশ্ন ফাঁস হয়ে যাবে। এই বিষয়টা কি NCTBর পক্ষ থেকে ভাবা হয়েছে কিনা?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ধন্যবাদ। আসলে আমাদের এই পরীক্ষা পদ্ধতিটা পূর্বের পরীক্ষার মতো নয় যে প্রশ্ন ফাঁস হয়ে গেলে সেটাতে পরীক্ষার যথাযথ মূল্যায়ন হবে না। বিষয়টা হচ্ছে আমরা গত বছর যখন এই পরীক্ষাগুলো নিয়েছি তখন আমরা আসলে পরীক্ষার চূড়ান্ত দিনের 2 সপ্তাহ আগেই এগুলো আমাদের অধিদপ্তরগুলোর ওয়েবসাইটে আপলোড করে দিয়েছি এবং শিক্ষার্থীরা পরবর্তী 15 দিন এগুলো বিভিন্ন শ্রেণী কার্যক্রমের মধ্য দিয়ে সেগুলোকে অনুশীলন করে চূড়ান্ত দিন সেটার উপস্থাপনা করেছে। তো কিন্তু সেই সঙ্গে আমরা তখন এটাও লক্ষ্য করেছি যে তখনও যে এই সোশ্যাল মিডিয়ায় এগুলো প্রকাশ পেয়েছে, কিছু সমাধান দিয়েছে যেগুলো অনেক ক্ষেত্রেই অপ্রাসঙ্গিক, ভুল এবং অসংলগ্ন। সেই প্রেক্ষিতে আমরা এবার যেটা করেছি সেটা হচ্ছে আমাদের নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের আইডিতে পরীক্ষার পূর্ব দিন আমরা এটা প্রেরণ করেছি, যাতে করে সেটা সোশ্যাল মিডিয়ায় যেতে না পারে কিংবা এ ধরনের ব্যাপারটা ঘটতে না পারে। যদিও সোশ্যাল মিডিয়াকে যদি আমাদের শিক্ষার্থীরা অনুসরণ না করে প্রশ্ন যদি তারা পরে দেখে তাতে আমাদের কোনো ক্ষতি নাই, কিন্তু ক্ষতি হচ্ছে সোশ্যাল মিডিয়ার যে সমাধান।
যারা অধ্যাপক মশিউজ্জামান, তাহলে কি আমি ধরে নিতে পারি যেহেতু আপনারা বলছেন যে এর মূল্যায়ন হবে ভিন্ন, অর্থাৎ যে প্রশ্নের উত্তর তার কোনো স্ট্যান্ডার্ডাইজ উত্তর নেই, অর্থাৎ এক একজন মূল্যায়নকারী বা শিক্ষকের কাছে এক একভাবে মূল্যায়িত হবে, তাহলে এই ছাত্রছাত্রীদের কীভাবে মূল্যায়ন করা হবে? মূল্যায়নের কোনো তো নির্দিষ্ট মাপকাঠি নেই।
না, নিশ্চয়ই মাপকাঠি আছে, কারণ হচ্ছে সে তার কার্যক্রমগুলো, এটা তো কার্যক্রম ভিত্তিক দক্ষতা ভিত্তিক যে কারিকুলাম, সেখানে কার্যক্রমগুলোর মধ্য দিয়ে তার আসলে পারদর্শিতার প্রকাশ ঘটবে। সেই জন্যেই এটা মুখস্থ করা বা কোনো কিছু লিখে দেওয়ার মধ্যে কিন্তু উত্তরটা নয়, উত্তরটা হচ্ছে তার কাজটা করা এবং সেই কাজগুলো করার প্রক্রিয়াগুলো অনুসরণ করতে পারছে কিনা সেটা দেখা।
হ্যাঁ, কিন্তু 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 শিক্ষক তো একজন একটা ছাত্র বা ছাত্রীকে গ্রেড করবেন, গ্রেডিং করবেন যে সে কি বিকাশমান নাকি সে দক্ষ, সেখানেও তো পরিবর্তন হতে পারে।
জি জি
আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে এই যে এটা কি একটা Public_examination? কারণ আমার কাছে সেন্ট জোসেফ হায়ার স্কুলের একটি নোটিশ আছে যেখানে বলা হচ্ছে this is a public examination. নতুন শিক্ষাক্রমের আগে বারবার বলা হয়েছিল যে Public_examination কমিয়ে দেওয়ার লক্ষ্য, এটা কি তাহলে?
আচ্ছা, না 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 না, এটা Public_examination নয়, এটা একটি স্কুল ভিত্তিক পরীক্ষা। তবে যেহেতু এটা নতুন শিক্ষাক্রম অনুসারে নতুন ভাবে আমরা এটা করছি, সেই জন্য আমাদের স্কুল পর্যায়ে এই পরীক্ষাগুলো আমরা এখন সেন্ট্রালি যাতে করে যথাযথভাবে মূল্যায়নের অভিজ্ঞতাগুলো ডিজাইন করা যায় সেই জন্য আমরা এই কাজটা করছি। এবং একই সাথে আমরা শিক্ষকদেরকে প্রশিক্ষণের কার্যক্রম চালাচ্ছি যাতে করে ভবিষ্যতে তারা সেই কাজগুলো করতে পারেন।
আচ্ছা জি,
এর মধ্যে আমরা এই যতক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষকদেরকে আমরা কম্পিটেন্ট করে তুলতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমরা সেন্ট্রালি এই প্রশ্নগুলো সরবরাহ করছি। এটা
ধন্যবাদ জনাব মশিউজ্জামান, কারণ আমার কাছে যে নোটিশটা আছে সেন্ট জোসেফ হায়ার স্কুলে সেখানে কিন্তু বলা হচ্ছে this is a public examination. আর আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, সেন্ট জোসেফ স্কুলের পক্ষ থেকেই ছেলে মেয়েদের বা অভিভাবকদের যে পরীক্ষার সূচি পাঠানো হয়েছে সেখানে কিন্তু দিন দেওয়া আছে, কিন্তু কোন সময় পরীক্ষা হবে সেটা নাই। এটা কারণ কি? এটা বোধহয় সব স্কুলেই হয়েছে এবং গতকালকে এক ধরনের অভিভাবকদের মধ্যে আলোচনা চলছিল পরীক্ষা কখন, বিষয়টা কি আসলে, কেন রুটিনে সময় দেওয়া হলো না?
না, আমরা যে রুটিনটা পাবলিশ করেছি সেখানে আমরা বলে দিয়েছি যে সকাল 10টা থেকে সেই পরীক্ষাটা হবে এবং সেভাবেই আসলে সারা দেশে সেভাবেই হবার কথা। সেন্ট জোসেফ স্কুল কেন সেই সময়টা দেয়নি কিংবা তারা কেন এটাকে পাবলিক স্কুল বলেছে এটা তাদের বিষয়ে আমরা সেটা নিশ্চয়ই দেখব অধিদপ্তরের মাধ্যমে।
নিশ্চয়ই দেখবেন। জি,
কিন্তু এইটা আসলে পাবলিক পরীক্ষা বলবার কোনো কারণ নাই, এটা স্কুলের একটা অভ্যন্তরীণ পরীক্ষাই। কিন্তু প্রশ্নটা যেহেতু শিক্ষকরা আমাদের এখনো এই প্রশ্নগুলো প্রণয়ন করবার মতো দক্ষতা দেবার মতো প্রশিক্ষণ তাদেরকে আমরা দেইনি, সেই জন্য আমরা কিছুদিন এটা সেন্ট্রালি করে স্কুলগুলোকে সরবরাহ করছি। যখন শিক্ষকদের প্রশিক্ষণটা সম্পূর্ণ হয়ে যাবে এবং তারা যখন এগুলো করতে পারবেন তখন আমরা আবার এগুলো স্কুলে পাঠিয়ে দিই।
তাহলে আমি ধরে নিচ্ছি যে এখন যে নমুনাপত্র প্রশ্নপত্র আপনারা পাঠিয়েছেন এটা পরবর্তীতে হয়তো আর পাঠানো হবে না। এই ধরনেই স্কুল থেকেই তারা প্রত্যেকেই এ ধরনের প্রশ্ন তৈরি করবেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে এবং এখন যেটা আপনারা বলছেন যে সব স্কুলের পরীক্ষা হতে হবে সকাল 10টার সময়, এটাই বা যুক্তি কি?
জি জি জি।
কারণ কোনো কোনো স্কুলে তো দু শিফটেও পরীক্ষা হয়, তা ক্লাস হয়, তারা কি করবে?
দুই শিফটের যাদের ইয়ে হয় তারা সেই দুই শিফটের স্টুডেন্টরা তো যখন পরীক্ষা চলে তখন একসাথেও পরীক্ষা দেয়।
সেই জায়গা হয়তো স্থান সংকুলন নাও হতে পারে, কারণ সাধারণত ডে শিফটে ধরা যাক 50, মর্নিং শিফটে 50, তখন 100 জনকে একসাথে হয়তো বসার ব্যবস্থা নাই। এগুলো কেন আসলে এই ব্যবস্থা কেন কেন্দ্রীয় ব্যবস্থা করা হলো NCTB র পক্ষ থেকে?
হ্যাঁ,
এটা কি আসলে আরো কনফিউশন তৈরি করবে কিনা জনাব মশিউজ্জামান?
না, আমি তো বললাম যে কেন করা হচ্ছে, কারণ এইটা স্কুল ভিত্তিক করবার জন্য স্কুল যদি আলাদা আলাদা করে যে প্রশ্ন তৈরি করবে সেটা সক্ষমতা তাদের এখনো তৈরি হয়নি বলে আমরা তাদেরকে সেভাবে প্রশিক্ষিত করিনি বলে এখন আমরা দায়িত্বটা পালন করছি। এবং আমরা এই
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, নতুন শিক্ষাক্রমে আপনারা যে নতুন আগের ব্যবস্থা ছিল জিপিএ ব্যবস্থা মূল্যায়ন পদ্ধতি, সেখানে তুলে দিয়ে লেটার ভিত্তিক বোধহয় করা হচ্ছে, সেটা কি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে কিনা? সাধারণত পৃথিবীর সব জায়গায় ছেলেমেয়েরা ভর্তির সময় তারা বলতে পারে জিপিএ 5 বা 4, 4.5, তখন সেটা গ্রহণযোগ্য হবে কিনা ততটা?
না, নিশ্চয়ই হবে। আসলে এটা পৃথিবীর সব দেশে একই রকম ভাবে জিপিএ 4 বা 5 বা জিপিএ ব্যবস্থা আছে তা নয়, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকম আছে এবং যেসব জায়গায় বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা আসে সেখানে কিন্তু বিভিন্ন রকমের এই রেজাল্টকে একসাথেই সমতুল্য করে নেওয়া হয়, সেই ব্যবস্থা আছে।
আচ্ছা, জি জি
আমাদের এখানেও আছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের গ্রেডিং নিয়ে অনেক ক্ষেত্রে আছে যে এসএসসি পরীক্ষাই নাই অনেক দেশে, সেগুলো স্কুল ভিত্তিক মূল্যায়ন হয়।
জি, আচ্ছা,
এমনকি আপনি যদি আমাদের পার্শ্ববর্তী দেশে যান সেখানে দেখবেন যে 67টা বোর্ডের থেকে 67 রকমের এই মূল্যায়নের সার্টিফিকেট আসে। আমরা কিন্তু সেগুলোকে সমতুল্য সনদ হিসেবে যাচাই করে সেই হিসেবে করি।
জি জি
সুতরাং এটা গ্রহণযোগ্য না হবার কোনো যৌক্তিক কারণ নাই, বরং আমাদের এখন যে মূল্যায়নের রিপোর্ট কার্ডটা হবে সেটা আরো অনেক বেশি এক্সপ্লেনেটরি, অনেক বেশি ব্যাখ্যামূলক এবং অনেক বেশি গ্রহণ।
জি, অনেক অনেক ধন্যবাদ অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।